সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। Waziha কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। তো আজকে আমি খুব সিম্পলভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। আমি যেভাবে বানাই ওইভাবে করে বানিয়ে দেখাবো। তো এখানে আমি দুইটা টাকি মাছ নিয়েছি, এগুলোকে একটু ক্লিন করে একটু কেচে নিয়েছি যেন মশলাগুলো ভালো করে ভিতরে প্রবেশ করে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে এই কাজটা করেছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া আর একটু মিশিয়ে আর একটু সরিষার তেল মিশিয়ে নিব। এই মেশানোর কাজটা একটু আলতোভাবে করতে হবে, করে তারপরে আমরা মশলাগুলো মাছের গায়ে ভালো করে লেগে যেন মাছ মাছগুলো ভাজা যায়। আর এই কাজটা আপনারা খুব আলতোভাবে করবেন, আর আমি যেভাবে করছিলাম সেভাবেই করতে হবে। একদম মশলাগুলো যেন মাছের কেচে নেওয়া অংশের ভিতরে ভালো করে প্রবেশ করে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই কাজটা আপনাদেরকে হাত দিয়ে করতে হবে। তো আমি যেভাবে করছিলাম ঠিক সেভাবে করে হাত দিয়ে মাখিয়ে আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন, তবে আজকে আমি ম্যারিনেট করে রাখবো না, আমি ভেজে নিব। তো সরাসরি আমি প্যানে তেল দিয়ে হাই হিটে গরম করেছি। তো এটাকে বেশি ভাজা যাবে না, আর একদম বেশি কড়া করেও ভাজা যাবে না, আবার কমেও যেন ভাজা যাবে না। আমি একদম যে পর্যায়ে ভেজে নিয়েছিলাম সেই পর্যায়ে আপনাদেরকে এভাবে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে। এখানে বেশি যদি ভাজা হয় তাহলে ড্রাই হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এইভাবে করেই ভেজে নিতে হবে। আমি সেই একই প্যানে তেল দিয়ে আমি কিছুটা দেশি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো একটু ভেজে নিব। এগুলো একটু বেশি ভাজা যাবে না আর বেশি ড্রাই করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো একটু হালকা যখন বাদামি রং ধারণ করবে তখনই আমরা এটাকে তুলে ফেলবো, তাহলে ভর্তাটা বেশি টেস্ট হবে। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিলাম, এটাও একটু কাঁচা গন্ধটা চলে যাবে, বেশি ভাজা যাবে না। তো এই যে সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে, আমি আজকে আর ব্লেন্ডারে করব না, আমি শিল পাটায় বেটে নিব। তো এই যে আমি শিলপাটায় বেটে নিচ্ছিলাম। আর কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানালে আর আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, যেহেতু কাঁচামরিচ ভিটামিন সি আছে। তো এখানে শুকনা মরিচটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের পেটে বদহজম, গ্যাসের সমস্যা করে। তো আমি কাঁচামরিচ দিয়ে সবসময় ভর্তাটা বানাই। তো ফাইনালি আমার ভর্তাটা বানানো শেষ। আমি এখানে একটু সার্ভ করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরে গরম ভাতের সাথে শীতের দুপুরে এই ভর্তা হলে তো আর কোনো কথাই নাই, জমে যাবে। আর যারা ভর্তা লাভার, ঝাল লাভার, তাদের তো কোনো কথাই নেই, একদম ভর্তা হলে আর কিছুই লাগে না। তো আমি যেভাবে খুব সহজে বানিয়েছি আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।